নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে 2024 সালে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল এবং এটাই ছিল তোমাদের সর্বশেষ পরীক্ষা। এই পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরছি। এমসিকিউ এর প্রশ্নের উত্তরগুলো আমি করে দিচ্ছি এবং এসএকিউ এবং বড় প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের পরবর্তীতে প্রয়োজন হবে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, প্রশ্ন কিন্তু খুব সাজেস্টিভ ছিল। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো, প্রথমে বলেছে আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো অপশান ডি পলল ব্যাজনি। পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায় অপশান বি বক্রেশ্বরে। তারপর উন্মুক্ত সমুদ্র বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে অপশান এ ফেচ। মরুক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলে অপশান বি পেরিপ্লেন। একনত গঠনযুক্ত ভূমিভাগ গড়ে ওঠে অপশান এ জাফরিরূপী জলনির্গম প্রণালী। অ্যান্ডিসলের একটি উদাহরণ হলো অপশান ডি কৃষ্ণমৃত্তিকা। প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হলো অপশান সি 7। এর পরবর্তী প্রশ্ন রয়েছে পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ করেন অপশান ডি ভি কোপেন। একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা অপশান সি 3টি। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো অপশান এ গরান। জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন অপশান বি ওয়াল্টার রোজেন। হরপা বান সৃষ্টির মূল কারণ হলো অপশান সি মেঘভাঙা বৃষ্টি। তারপরে ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত অপশান ডি কটকে। ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হলো অপশান এ কর্ণাটক ও কেরালা। ভারতের প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয় অপশান বি ট্রম্বেতে। তারপরে ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো অপশান ডি মোটর গাড়ি নির্মাণ শিল্প। তারপর 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো অপশান সি টেলিগ্রাম পরিষেবা। এর পরবর্তী প্রশ্ন, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো অপশান সি মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। জনঘনত্ব নির্ণয় সূত্রটি হলো অপশান এ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান। পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো অপশান সি প্রতিরক্ষা শহর। তা ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো অপশান বি হলদিয়া অঞ্চল। ওকে, এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। তোমরা কে কি উত্তর করেছো অবশ্যই কিন্তু জানাবে। চলে আসো এখান থেকে পরবর্তী তোমাদের যে এসএকিউ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নাও। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, পড়লাম না। তোমাদের যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কি রয়েছে। পরপর প্রশ্ন খুবই সুন্দর হয়েছে তোমাদের এবছর। চলে আসো এখান থেকে প্রত্যেকটি প্রশ্ন দেখে নাও। চলে আসি বড় প্রশ্নের দিকে। একদম সাজেস্টিভ প্রশ্ন ছিল এগুলো, প্রত্যেকটি প্রশ্নই সাজেস্টিভ ছিল। এখানে খুব সুন্দর প্রশ্ন হয়েছে। যাদের যাদের পরবর্তীতে প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। তোমরা এবছর দেখেছো ইউথফুল স্টাডি চ্যানেলের থেকে যে সমস্ত সাজেশন পোস্ট করা হয়েছিল সেগুলো কতটা ইম্পর্টেন্ট ছিল এবং সেখান থেকে কীভাবে কমন এসেছে। তোমরা পরবর্তীকালে তোমাদের ভাই বোনেদের বলো যেন এই চ্যানেলের পাশে থাকে, অবশ্যই উপকৃত হবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র। তো সকলে ভালো থেকো। এখন ছুটিটা খুব ভালো মতো হবে সময় কাটাও, আর প্রোডাক্টিভ কাজে যদি তোমার ছুটিটা কাজে লাগাতে পারো তাহলে খুব ভালো হবে। সকলে ভালো থেকো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।